Murshidi Sangeet. আমার দয়াল আইনা দেখাও দেখি রে আমার বান্ধব আইনা দেখাও দেখি, সে যে দিয়া গেছে ফাঁকি, সে যে দিয়া গেছে ফাঁকি। আমার দয়াল আইনা দেখাও দেখি রে আমার বান্ধব আইনা দেখাও দেখি, সে যে দিয়া গেছে ফাঁকি, সে যে দিয়া গেছে ফাঁকি। আঙ্গুল কলম বানায়া নয়নের জল করিলাম কালি, আঙ্গুল কলম বানায়া নয়নের জল করিলাম কালি। আমার কলিজা কাগজ বানায়া, আমার কলিজা কাগজ বানায়া, আমার দয়ালের নাম লেখি, সে যে দিয়া গেছে ফাঁকি। আমার দয়াল আইনা দেখাও দেখি রে আমার বান্ধব আইনা দেখাও দেখি, সে যে দিয়া গেছে ফাঁকি।
একটা পত্র নিও কাকরে আমার দয়াল চাঁদের বাড়ি। একটা পত্র নিও কাকরে আমার দয়াল চাঁদের বাড়ি। তোমার সোনা দিয়া ঠোঁট বা ধাবো কাকরে, তোমার সোনা দিয়া ঠোঁট বা দাবো, আমি রূপার দিব আখি। সে যে দিয়া গেছে ফাঁকি, আমার দয়াল আইনা দেখাও দেখি রে আমার বান্ধব আইনা দেখাও দেখি, সে যে দিয়া গেছে ফাঁকি, সে যে দিয়া গেছে ফাঁকি। আমার সর্ব অঙ্গ খায় বাগরে, কিছু না রাখিও বাকি। সর্ব অঙ্গ খায় বাগরে, কিছু না রাখিও বাকি। শুধু চক্ষু দুইটি রেখে খায় বাগরে, চক্ষু দুটি রেখে খায় হো, যেন দয়ালের মুখ দেখি। সে যে দিয়া গেছে ফাঁকি, আমার দয়াল আইনা দেখাও দেখি রে, আমার বান্ধব আইনা দেখাও দেখি, সে যে দিয়া গেছে ফাঁকি, সে যে দিয়া গেছে ফাঁকি।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।